আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। তো এই যে আমার আম্মার সাথে আমি বাজারে চলে আসছি, আর আজকে অনেক কিছু কেনাকাটা করব। শুধু আমার জন্য কিনবো না, আমার দুই বোনের জন্য কিনবো। আর আজকে আমার আম্মা আমাদের তিন বোনকেই কিনে দিবে, সব খরচ আমার আম্মার। তো আমার বোনেদের জন্য আমার আম্মা যখনই কেনাকাটা করে তখনই আমাকে সাথে নিয়ে আসতে হয়, কারণ আমার বোনেদের জন্য আমি যেটা পছন্দ করে কিনে দেই তারা সেটাই খুব পছন্দ করে। এজন্য সব সময় কেনাকাটার দায়িত্ব আমার উপরে থাকে। তো এই তো আমার আম্মা এখন এই দোকান থেকে আগে সেমাই, চিনি, লুডুস, তারপরে হচ্ছে চিড়া, মুড়ি, আরো অনেক কিছু কেনাকাটা করে নিচ্ছে। তো এই দোকানদার ভাইয়া বারবারই বলছিল, আপা আমাকে ভালো করে ভিডিও করেন, ভিডিও করে আমার দোকানের ঠিকানাটা দিয়ে দিয়েন একটু, যাতে বেশি বেশি কাস্টমার আসে। তো আপনারা যারাই কেনাকাটা করবেন এই দোকানে চলে আসবেন, কিন্তু এই ভাইয়া কিন্তু বলে দিয়েছে। তো তারপরে আমরা একটু মার্কেটে গিয়েছিলাম। হাই রে ভাই, কি গরমের গরম, আর মানুষের জন্য তো পাড়ায় দেওয়া যাচ্ছিল না। আর মার্কেটে তো আমাদের হেঁটে হেঁটে যেতেই হয় নাই, ধাক্কায় ধাক্কায় নিয়ে গেছে। এত বেশি মানুষের ভিড় ছিল, মানুষ বলে খেতে পারে না, বাংলাদেশের মানুষ বলে গরিব হয়ে গেছে, তো এত মার্কেট কিভাবে করে, হায় রে হায়, একদম নাজেহাল একটা অবস্থা। তারপরে তো আমরা বাসায় চলে এসেছি। শুধু আমার ছোট বোনের মেয়ের জন্য দুটা ড্রেস কিনেছি, আর বেশি কিছু কিনতেই পারিনি। তো অনেক বেশি গরম, আসার পরে আমার অনেক বেশি খারাপ লাগতেছিল। তারপরও আমার রান্নার ঘরটাকে একটু গুছিয়ে নিয়েছি, তারপরে রান্না বান্নার আয়োজনও শুরু করে দিয়েছি। আপনাদের সাথে বক বক করতে করতে কিন্তু এই দিক দিয়ে আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। গরুর মাংসটা গরুর কলিজা সহ নিয়ে আসছিল। কলিজাটা আমার আম্মা অনেক বেশি পছন্দ করে, আমিও পছন্দ করি, কলিজা খেতে খুব ভালো লাগে। তো এই তো গরুর মাংসর সাথে অর্ধেক গরুর মাংস আর অর্ধেক ছিল কলিজা। তো আমি এই তো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি এখানে সব মশলাই দিয়েছিলাম, কিন্তু আপনারা দেখেছেন। তারপরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে এখানে আমি যেই মশলাটা ব্লেন্ডার করেছিলাম সেটা কৌটাটা একটু ধুয়ে তারপরে পানিটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণের পানি দিব, কারণ এখন আমি আলু দিব, আলুটা যাতে একটু কষানো যায় সেই জন্যই পানিটা দিয়েছি। তো এই তো আলু দিয়ে এখন আর একটু কষিয়ে নিব। এই দিক দিয়ে এত বেশি গরম লাগতেছিল, রান্নাঘরে দাঁড়াতেই পারছিলাম না, এত বেশি গরম। গরমে আমার মাথা মুথা সব ঘুরতেছিল, কি করব কিছুই বুঝতেছিলাম না। যেহেতু আমরা মেয়ে মানুষ, যত বেশি গরম লাগুক রান্না করতেই হবে, রান্না না করে নিস্তার নেই। তো তারপরে এই তো আমি তরকারিতে তাড়াতাড়ি ঝোলের জন্য পানিটা দিয়ে দিয়েছি, আর প্রেসার কুকারের মুখটাও লক করে দিয়েছি।
এখন আমি 3 থেকে 4টা সিটি দিয়ে নিব, তার মধ্যে আমার তরকারিটা হয়ে যাবে। এদিক দিয়ে আসরের আজানও দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি করে নামাজটা শেষ করে নিলাম। তারপরে বাহিরে অনেক বেশি মেঘ করতেছিল, বৃষ্টি আসবে। বৃষ্টিটা আসলে যে কি ভালো হবে ভাষায় প্রকাশ করতে পারবো না। বৃষ্টিটা কেন আসে না, এই জন্য আমি জানলা ধরে দাঁড়িয়ে আছি, কখন বৃষ্টিটা আসবে, একটু স্নিগ্ধ বাতাস কখন আসবে এই আশায় বসে আছি। আর এদিক দিয়ে এই তো আমার তরকারিটাও হয়ে গেছে। তরকারিটার কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।